ভোট চাও, কারবা জন্য ভোট চাও, ও ভোটের আগে চিন্তা করে নাও, ও ভোটের আগে চিন্তা করে নাও। নির্বাচনে তোমার ভোটে যারাই জয়ী হলো, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ বলিল। বারে বারে একই দশা, তোমার জীবন গেল ফাও, তোমার জীবন গেল ফাও। ও ভোটের আগে চিন্তা করে নাও, কারে তুমি ভোট দিতেছ, কার বা জন্য ভোট চাও, ও ভোটের আগে চিন্তা করে নাও। স্বাধীনতার চুয়ান্ন বছর এমনি করেই গেল, হত ভাগা এই না জাতি কিছুই নাহি পেল। ভোটের আগে প্রার্থীরা সব মসজিদে মসজিদে, পাঞ্জাবি আর টুপি পরে আরো তসবি হাতে। জীবনে নামাজ পড়ে না তাদের কেউ মসজিদে পাও, তাদের কেউ মসজিদে পাও। ও ভোটের আগে চিন্তা করে নাও। ওরা হলো প্রতারকার ধান্দাবাজের হোতাম, খুন করিয়া হাত রাঙাইয়া সাজিয়াছে নেতা। ওদের তালে পড়বি না আর সেই কঠোর সিদ্ধান্ত লও, সেই কঠোর সিদ্ধান্ত লও। ও ভোটের আগেই চিন্তা করে নাও। ঠিক কিনা ভাইরা আমার? অনেক সিটার আছে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। আমি রংপুরবাসীকে চ্যালেঞ্জ ঘোষণা করতেছি, আমরা যদি কোরআনের তাফসীর করার কারণে, ইসলামের কথা বলার কারণে যদি আমরা ধর্ম ব্যবসায়ী হই, আমি আপনাদেরকে বলতে চাই, এই ধর্মের ব্যবসাটা শীতকালের জন্য দলীয় নেতারা নেক, নাকি বলেন? যারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে ওরা এই ওয়াজ মাহফিলের ব্যবসাটা নেক। আপনারা বলেন তো, ওরা কি চালাইতে পারবে? কথা বলেন, চালাইতে পারবে? পারবে না। আমরা দেখেছি ধর্ম ব্যবসায়ী ওরা যারা মানুষের টুপি হাওলাত করে নিয়ে, ওদের টুপি মাথার দেওয়া দেখলে বোঝা যায়, ওদের সেজদা দেওয়া দেখলে বোঝা যায়, ওদের পাঞ্জাবি পরা দেখলে বোঝা যায়, মানুষের কাছে ধর্মের ধোঁকা দিয়ে ভোট নেওয়ার জন্য তারা লেবাস ব্যবহার করে, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য মনে রাখবেন, এই ধর্ম নিয়ে ধোঁকাবাজি যারা করে এদের